Song, Bori Barishal song হে।
বিপিএলে মুখ থুবড়ে পড়ল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস।
বরিশালা সং হে বরিশালা সং, বরিশালা সং হে বরি।
আইপিএলের শাহরুখ খানের মতো নিজেকে আলোচনায় রাখতে বিপিএলে চলতি আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে দল কিনেন শাকিব খান। দল কিনে ভালোই আলোচনায় থাকেন শাকিব খান, তবে দলটি খেলার মাঠে পারফর্ম করতে না পারায় প্রতিদিনই হতাশ হয়ে মাঠ ছাড়তে হয়েছেন শাকিব খানের। বিপিএলের এরই মধ্যে ঢাকা সিলেট পর্ব শেষ হয়েছে, আজকে শুরু হয়েছে চট্টগ্রামের পর্ব। আজ দুপুর একটা ত্রিশ মিনিটে আবু নাসের স্টেডিয়ামে মাঠে নামে ফরচুন বরিশাল ও ঢাকা ক্যাপিটালস। প্রথমে ব্যাট করতে নামে তিসারা পেরেরার দল। চট্টগ্রামের মাটিতে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই মাত্র একশো উনচল্লিশ রানে অল আউট হন। দলের হয়ে তানজিম হাসান ছাড়া কেউই দাঁড়াতে পারেননি। দলের হয়ে লিটন কুমার দাস সতেরো বলে করেন তেরো রান, মুনিম শাহরিয়া চার বলে শূন্য রান, জিন পিয়ের কোটজে নয় বলে আট রান, সাব্বির হোসেন দশ বলে দশ রান, তিসারা পেরেরা দুই বলে শূন্য রান, মোসাদ্দেক হোসেন এগারো বলে এগারো রান, ফরমানুল্লাহ সাফি ষোলো বলে করেন বাইশ রান, চতুরাঙ্গা সিলভা এক বলে এক রান, মুস্তাফিজুর রহমান দুই বলে করেন এক রান। একশো উনচল্লিশ রানে অল আউট হন ঢাকা ক্যাপিটালস। বরিশালের হয়ে তিনটি উইকেট নেন তানভীর ইসলাম, তিন ওভারে উনচল্লিশ রান দিয়ে তুলে নেন তিনটি উইকেট। ফাহিম আশরাফ চার ওভারে তেইশ রান দিয়ে তুলে নেন দুইটি উইকেট। এছাড়া একটি করে উইকেট নেন মাহমুদুল্লাহ রিয়াদ একটি, রিপন মণ্ডল একটি, জাহানদাদা খান একটি। ঢাকা ক্যাপিটালসের একশো চল্লিশ রানের জবাবে ব্যাট করতে নামে ফরচুন বরিশাল। শুরুতেই ধাক্কা খান ডাক মারা নাজমুল হাসান শান্ত তিন বলে দুই রান করে আউট হন। তারপরে জুটি করতে মাঠে আসেন টি টোয়েন্টির মাস্টার ডেভিড মালান। তামিম ইকবাল এবং ডেভিড মালান দুজনই ভালোই শুরু করেন। চৌচল্লিশ বলে ফিফটি করেন তামিম ইকবাল খান। শেষ পর্যন্ত আটচল্লিশ বলে একষট্টি রানে বোল্ড আউট হয়ে চলে যান। এরপরে ডেভিড মালানের সাথে জাহানদাদা খান খেলা শেষ করে। ডেভিড মালান একচল্লিশ বলে উনপঞ্চাশ রানে অপরাজিত থাকেন এবং জাহানদাদা খান চার বলে তেরো রান করে অপরাজিত থাকেন। ঢাকা ক্যাপিটালসের সাথে নয় উইকেটের বিশাল এক জয় পান ফরচুন বরিশাল। এই হারে ঢাকা ক্যাপিটালস আট ম্যাচে এক জয় দুই পয়েন্ট নিয়ে সবার নিচে এখন শাকিব খানের দলটি। এই জয়ে ফরচুন বরিশাল ছয় ম্যাচে দুই হার চার জয় আট পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে এখন ফরচুন বরিশাল। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে ঢাকা এবং ফরচুন বরিশালকে নিয়ে কথা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।